দর্শক বিন্দু আমার বসে আপনারা যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন এই হলো সেই সুনন্দন ব্যক্তি ইয়াসিন আরফাদ কোকো দা টাসেক বয় আর আমরা তার কিছু তাস্তু শোনার জন্য আপনারা আমাদের মজা লাগা টিভি সঙ্গে থাকুন তো ইয়াসিন আরফাদ কোকো আপনি আমাদের কিছু তাস্তু বলে শোনান ইয়াসিন এক বন্ধুকে আরেক বন্ধুকে যেমন জিজ্ঞেস করে ইউ হ্যাভ হোয়াট ইজ হোয়াট ইজ ইউ হ্যাভ তোমার কাছে কি আছে মি হ্যাপ আমি আজকে মুসুর ডাল দিয়ে ভাত খেয়েছি কনভার্ট করুন ইড টুডে हाँ। नहीं तू समझा नहीं मी राइस ईट टुडे विथ पन्ना डाल और अभी तो रुको क्लाइमेक्स अभी बाकी पन्ना डाल मैंने मुशुद डाल मी ईट मी राइस ईट टुडे विथ पन्ना डाल मैंने वाटर डाल कुछ भी Kuch <laughs> bhi